আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমার ফেসবুক পেজ নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। আমার পেজে একটা প্রবলেম হয়েছিল, যার কারণে আমি ভিডিও অনেকগুলো ডিলিট করে দেওয়া লাগছে। তার জন্য আমার পেজের রিচ সবই কমে গিয়েছে, সব মানে লাল হয়ে গিয়েছিল। আসলে আমার ধারণাটা ভুল ছিল, আর এরকম ভুল অনেকেই করেন আমার মতো। তার জন্য আপনাদের সঙ্গে আজকে আমার ভুলগুলি নিয়েই কিছু কথা বলবো। ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো এটা কিন্তু আমি কখনোই ভাবি নাই, আর এরকম কোনো ইন্টেনশন নিয়েও আমি পেজ ওপেন করি নাই। আমার ছোট বেবির কিছু ভিডিও শেয়ার করে রাখবো বা ওর কিছু স্মৃতি থাকবে, ওই জন্যই আমি একটা পেজ খুলেছিলাম। পেজ ওপেন করার কয়েক মাসের মধ্যেই আমার কয়েকটা ভিডিওতে মিলিয়নের উপরে ভিউ চলে আসে, 2.5 মিলিয়ন, তারপর 6.7 মিলিয়ন, এরকম কয়েকটা ভিডিও ভিউ হয়েছিল। ফেসবুক ভাষায় যেটাকে বলে ভাইরাল আর কি। তো ওই রকম কয়েকটা ভিডিওই আমার ভাইরাল হয়েছিল। তাছাড়া ফেসবুকের কিন্তু অনেক রুলস গাইডলাইন আছে, ওইগুলো তো প্রথমে জানতাম না, না জেনেই তো ভিডিও দিতাম, কারণ আমি তো আর এখান থেকে টাকা ইনকাম করার জন্য পেজ ওপেন করি নাই। পেজ খোলার মাত্র 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু আমি অ্যাডস অন রিলের সেটা পেয়েছিলাম, আর আলহামদুলিল্লাহ ওইখান থেকে $260 আমার ইনকামও হয়েছিল। ওই $260 কিন্তু এখন আমার অ্যাকাউন্টে পেড হয় নাই আর কি, হোল্ড অবস্থায় আছে। ইনস্ট্রিম অ্যাডেরও কিন্তু আমি সেট আপ পেয়েছিলাম, সেটা রিভিউতে রেখেছে 2 থেকে 3 মাসের মতো হবে। আমি তো আর জানতাম না যে পেজে বড় অ্যাক্টিভ ভিডিও যদি না থাকে তাহলে তো আপনার ইনস্ট্রিম অ্যাডের সেট আপ দিবে না, শুধু রিলস ভিডিওর ওয়াচ টাইমে কিন্তু ইনস্ট্রিম অ্যাডের সেট আপ দেয় না। তো সেগুলো কিছুই আমি জানতাম না, না জেনেই তো ভিডিও দিতাম, মানে আমি তো শখ করে দিতাম, আর এখান থেকে যে এরকম ডলারও আসবে সেটা আমি ভাবি নাই। তো যখন ডলার আসলো, জমা হয়ে আছে, পেড হচ্ছে না, সে কারণে ভাবলাম যে আমি কিছু ভিডিও দেখি, আমার হয়তো পেজে কোনো প্রবলেম হয়েছে বা আমার কোনো ইয়ের কারণে, ঝামেলার কারণে আমার এটা এখনও পেড হচ্ছে না। তো আমি কিন্তু অনেকের সাথে যোগাযোগ করেছি, কিন্তু কোনো স্পেসিফিক আমি উত্তর পাই নাই। আর আমার কিন্তু পেজে আর কাজ করার কোনো ইচ্ছেই ছিল না, একদম মনটা ভেঙে গিয়েছিল, আর কাজ করবো না ভেবেছিলাম। মাঝখান দিয়ে অনেক দিন হয়েছে পেজে কোনো আমি ভিডিওই দিতাম না। তারপর একটা ভিডিও একদিন হঠাৎ আমার সামনে আসে, আমি ভিডিওটা দেখেছিলাম, ওই ভাইয়ের সঙ্গে যোগাযোগও করেছিলাম। আমার পেজে কি কি প্রবলেম আমি ভাইয়াকে জানালাম। তারপর উনি বলল যে আপনার এটা কোনো সমস্যা না, এটা ফেসবুকের একটা গাইডলাইন আপনি হয়তো ভঙ্গ করেছেন, সেজন্য আপনার এটাতে একটু ওনার পানিশমেন্ট আকারে দিয়েছে আর কি, এটা চলে যাবে। আপনি যদি পেজে অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু এটা ওরা খুবই সহজেই উঠিয়ে নেবে, হয়তো একটু টাইম লাগবে, কিন্তু কারো পক্ষেই সম্ভব না আপনার এটা রিমুভ করার, যদি ফেসবুক রিমুভ না করে। কিন্তু ফেসবুক 100% এটা রিমুভ করে দিবে আপনি যদি পেজে অ্যাক্টিভ থাকেন। আমার পেজের নাম, তারপরে হচ্ছে প্রোফাইল পিকচার, এগুলি সবই আমি চেঞ্জ করে দিয়েছি। এখন থেকে আবার অ্যাক্টিভ থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ভাইয়ের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান আমাকে অবশ্যই জানাবেন। পেজে কোনো প্রবলেম থাকলে আপনারা ওনার সঙ্গে কথা বলে এটা সমাধান করার চেষ্টা করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।